এক কোটি বছর হয় তোমাকে দেখি না একটা বার তোমাকে দেখতে পাবো এই নিশ্চয় এতটুকু পেলে বিদ্যাসাগরের মতো আমি সাত্রে পার হব ভরত আমাদের কয়েক হাজার বার পারি দেবো ইংলিশ চ্যানেল তোমাকে একটি বার দেখতে পাবো এতটুকু ভরসা পেলে অনায়াসে নাম এই কারার প্রাচীর ছুটে যাব নাগরাজ্যে পাতালপুরিতে কিংবা বোমর বিমান শহরে যদি জানি একবার দেখা পাবো তাহলে উত্তপ্ত মরুভূমি অনায়াসে হেঁটে কাটা তার ডেঙাবো সহজে লোক লজ্জা ঝেড়ে মুছে ফেলে যাব যে কোনো সভায় কিংবা পার্কে ও মেলায় একবার দেখা পাবো শুধু এই আশ্বাস পেলে এই পৃথিবীর একটু দূরত্ব আমি অবলীলা কমে পাড়ি দেব তোমাকে দেখেছি কবে সেই কবে কোনো বৃহস্পতিবার আর এক কোটি বছর তোমাকে দেখি না